আর কোনো চাপাতি কোম্পানিকে ওখানে ঢুকতে দেওয়া হবে না, কোনো গাঁজাখুরকে ওখানে ঢুকতে দেওয়া হবে না।
তাহলে কি জামাতের আমির ছাত্রদলকে চাপাতি কোম্পানি বললেন?
গতকাল তাদের যে একটি অত্যন্ত যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই হঠাৎ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এ কি বললেন ভাই? তিনি শিবিরের একটি মিটিংয়ে গিয়ে বললেন যে আর কোনো চাপাতি কোম্পানি, আর কোনো চাপাতি খুর গাঁজাখুর বিশ্ববিদ্যালয়গুলোতে কলেজগুলো ঢুকতে পারবে না। তো তিনি এটি আসলে কাদেরকে উদ্দেশ্য করে বললেন, ছাত্র দলকে নাকি ছাত্রলীগকে? না, এই বিষয় নিয়ে আমাদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আমরা দেখাবো। দর্শক, গতকাল যে শিবিরের একটি কাউন্সিল হলো, এটি ছাত্রদল কোনো মতে মেনে নিতে পারতেছে না। ছাত্রদলের ভাইরা বলতেছে এটি হলো পাতানো একটি নাটক। না, ছাত্রদলের ভাইরা কী বলছে শিবিরের কাউন্সিল নিয়ে আমরা সেই ভিডিওটি দেখাবো। আগে চলুন দেখে আসছে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি কেন চাপাতিখোর এবং গাঁজাখোর বললেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে এসে পরে আমরা ছাত্রদলের ভাইরা শিবির নিয়ে কী বলছে সেই ভিডিওটি দেখব।
আর কোনো চাপাতি কোম্পানিকে শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকতে দেওয়া হবে না, কোনো গাঁজাখোরকে ঢুকতে দেওয়া হবে না। একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এই কথাটি বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান।
করেছিল, সেই যুদ্ধের পরাজিত সৈনিকরা আজকে দেশ থেকে পালিয়ে গিয়েছে।
জামাতের আমিরের বক্তব্যে চাপাতি কোম্পানি শব্দটি ব্যবহার নিয়ে শুরু হয়েছে আলোচনা। কেন তিনি এই শব্দটি ব্যবহার করলেন? এটা কি তিনি ছাত্রলীগকে ইঙ্গিত করে বলেছেন নাকি ছাত্র দলকে ইঙ্গিত করে বলেছেন? সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই সময় জামাতের আমির আরও বলেছেন,
শিক্ষা যেহেতু জাতির মেরুদণ্ড, এই জায়গায় তোমাদেরকে শপথ নিতে হবে, আর কোনো চাপাতি কোম্পানিকে ওখানে ঢুকতে দেওয়া হবে না, কোনো গাঁজাখুরকে ওখানে ঢুকতে দেওয়া হবে না, হাতে অস্ত্র নিয়ে ওখানে ঢুকতে দেওয়া হবে না, গণরুম যারা কায়েম করে তাদেরকেও ঢুকতে দেওয়া হবে না।
এই সময় তিনি ছাত্র শিবিরের উদ্দেশ্যে বলেন, আরেকটি যুদ্ধের জন্য তোমাদের প্রস্তুত থাকতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানকে সবার আগে মেরামত করতে হবে।
আরেকটি হলো সে নামাজ। আমি ইসলামী ছাত্র শিবির এবং এখানে অন্যান্য ছাত্র সংগঠনের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন তাদের কাছে আমি আহ্বান জানাতে চাই, আরেকটি যুদ্ধ করার জন্য তোমাদেরকে তৈরি হতে হবে। সেই যুদ্ধটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানকে আগে সবার আগে মেরামত করা। যদি তোমরা শিক্ষা প্রতিষ্ঠানকে সেইভাবে গড়ে তুলতে পারো তাহলে চব্বিশের এই ত্যাগ ইনশাআল্লাহ শতভাগ সফল হবে। আর যদি শিক্ষা প্রতিষ্ঠানকে গড়ে তোলা না যায়, এই জাতি বারবার পথ হারাবে।
জুলাই বিপ্লবের পর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের সাথে ছাত্র শিবিরের বিভিন্ন উত্তেজনাও দেখা গিয়েছে। তাহলে কি জামাতের আমির ছাত্রদলকে চাপাতি কোম্পানি বললেন?
ইসলামী ছাত্র শিবির
শিবিরকে কি তাদের বিপক্ষে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন কিনা সেই প্রশ্নও দেখা দিচ্ছে।
ততক্ষণ আল্লাহ তাআলা তাদের সাথে থাকবেন। এই যুদ্ধে যেভাবে চব্বিশে আমরা তোমাদের সাথে ছিলাম ছত্রিশে জুলাই পর্যন্ত, আগামীতেও তোমাদের সাথে থাকার অঙ্গীকার আমরা ব্যক্ত করছি।
তোমরা এগিয়ে যাও, আমরা তোমাদের সাথে আছি ইনশাআল্লাহ।
জিয়াউর রহমান, প্রতিদিনের বাংলাদেশ।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি এখানে বললেন যে আর কোনো চাপাতিখোর, মানে চাপাতি কোম্পানি, আর কোনো গাঁজাখোর, এরকম বললেন। তো তিনি আসলে মূলত ছাত্রদল এবং ছাত্রলীগকে উদ্দেশ্য করে বলেছেন, হ্যাঁ, কারণ বর্তমানে ছাত্রদল একটু জামায়াতকে শিবিরকে নিয়ে একটু মানে মন্তব্য করছে, এরপরে আর ছাত্রলীগ তো একদিন মানে এটার প্রমাণ দিয়েছে চাপাতি গাঁজা ঠাজা খেয়ে। যাই হোক দর্শক, তো আপনারা লিখে যাবেন আপনাদের মতামত যে আসলে জামায়াত ইসলামের আমিরের কথাগুলো কতটুকু সঠিক মনে হয়েছে। আমার মনে হয় যে উনি এত বড় একটা দলের আমির, তার মুখে গাঁজাখোর, এই চাপাতিখোর এরকম মানে শব্দ হয়তো না উঠালেন পারতেন তিনি। তিনি এত বড় দলের আমির, ইসলামী দলের একটা আমির, তাই না? তিনি হয়তো অন্য ভাষায় বলতে পারতেন। যাই হোক দর্শক, তার কথার মতামতটা লিখে যাবেন কমেন্টে, আপনাদের কাছে কেমন লাগলো। দর্শক চলুন এবার দেখে আসি ছাত্র ছাত্র দলের ভাইয়েরা ছাত্র শিবিরের যে গতকাল একত্রিশ তারিখে একটা কাউন্সিল হলো সেটি মেনে নিতে পারতেছে না। তারা বলতেছেন এটা সাদা একটা সাধারণ একটা নাটক, তাদের যেই আপনার সেক্রেটারি সভাপতি ঘোষিত এটা পূর্ব ঘোষিত, শুধু এখানে এসে ঘোষণা করছে, মানে কি একটা অবস্থা। চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমাদের ছাত্র দলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীকে আমাদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানেন যে বাংলাদেশে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের একটি সংগঠন যারা গত সাড়ে পনেরো বছর ধরে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে তারা প্রকাশ্যে রাজনীতি করে আত্মপ্রকাশ ঘটেছে। কিন্তু আত্মপ্রকাশ ঘটলেও তারা প্রকাশ্যে রাজনীতি করতে চায় না। তাদের এক ধরনের রাজনীতি যেটি গোপন তৎপরতার মাধ্যমে সবসময় আপনি দেখেছেন। এবং গতকাল তাদের যে একটি অত্যন্ত যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল। কারণ আপনারা দেখেছেন কারা নেতৃত্বে যাবে সেটি পূর্ব নির্ধারিত। এবং আমাদের ছাত্রদলের আমাদের একজন ছাত্রদলের কর্মী হাবিবুর রহমান, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রদলের নেতা, তিনি আগেই এটি পূর্ব অনুমান করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কারা নেতৃত্বে আসবেন, ঠিক সেরকম নেতৃত্ব আসলে আসা হয়েছে। সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে তো একটি প্যাসিবাদ ছিল, কিন্তু এখন তো আর কোনো প্যাসিবাদ নাই। তারপরও আপনি দেখেছেন সে সংগঠন জনগণকে ধোকা দিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে ধোকা দিয়ে একটি নাটকপূর্ণ তারা কাউন্সিল করেছে এবং কাউন্সিলের মাধ্যমে তারা নেতৃত্ব নির্বাচন করে তারা অপর অপর ছাত্র সংগঠনগুলোকে তারা যে নাটকীয়তা উপহার দিয়েছে সেটি এই নাটকীয়তা নিয়ে ব্যাপকভাবে সন্দেহ প্রকাশ করছে। আমরা মনে করছি একুশ শতক উপযোগী একটি বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গত পাঁচ দশকেরও বেশি সময় ধরে প্রকাশ্যে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। আমরা মনে করি ভবিষ্যতেও যদি বাংলাদেশের ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হয় বাংলাদেশ যেন কোনো আন্দোলন সংগ্রাম করবে না, আমরা এই নিশ্চয়তা।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ছচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে আমাদের ছাত্রদলের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীকে আমাদের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আপনি জানেন যে বাংলাদেশে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশের একটি সংগঠন যারা গত সাড়ে পনেরো বছর ধরে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে, পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে তারা প্রকাশ্যে রাজনীতি করে আত্মপ্রকাশ ঘটেছে। কিন্তু আত্মপ্রকাশ ঘটলেও তারা প্রকাশ্যে রাজনীতি করতে চায় না। তাদের এক ধরনের রাজনীতি যেটি গোপন তৎপরতার মাধ্যমে সবসময় আপনি দেখেছেন। এবং গতকাল তাদের যে একটি অত্যন্ত যে কাউন্সিল হয়েছিল সেটি একটি পাতানো এবং নাটকপূর্ণ কাউন্সিল। কারণ আপনারা দেখেছেন কারা নেতৃত্বে যাবে সেটি পূর্ব নির্ধারিত। এবং আমাদের ছাত্রদলের আমাদের একজন ছাত্রদলের কর্মী হাবিবুর রহমান, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের ছাত্রদলের নেতা, তিনি আগেই এটি পূর্ব অনুমান করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কারা নেতৃত্বে আসবেন, ঠিক সেরকম নেতৃত্ব আসলে আসা হয়েছে। সুতরাং গত সাড়ে পনেরো বছর ধরে তো একটি প্যাসিবাদ ছিল, কিন্তু এখন তো আর কোনো প্যাসিবাদ নাই। তারপরও আপনি দেখেছেন সে সংগঠন জনগণকে ধোকা দিয়ে, সাধারণ শিক্ষার্থীদেরকে ধোকা দিয়ে একটি নাটকপূর্ণ তারা কাউন্সিল করেছে এবং কাউন্সিলের মাধ্যমে তারা নেতৃত্ব নির্বাচন করে তারা অপর অপর ছাত্র সংগঠনগুলোকে তারা যে নাটকীয়তা উপহার দিয়েছে সেটি এই নাটকীয়তা নিয়ে ব্যাপকভাবে সন্দেহ প্রকাশ করছে। আমরা মনে করছি এক
দর্শক, আপনারা এখানে দেখতে পেলেন এখানে ছাত্রদলের সেক্রেটারি এবং ছাত্রদলের বিভিন্ন ভাইয়েরা এখানে কি বললেন। তো এক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই তাদের এই কথা মানে কতটুকু তাদের কথা সত্যতা আছে লিখে যাবেন কমেন্টে। তারা বলতেছে না এটি সাধারণ নাটক, তাদের এই আপনার সেক্রেটারি শিবিরের শিবিরের সভাপতি পঁচিশ সালের এগুলি আগে থেকেই মানে ঘোষিত। যাই হোক দর্শক, আমি অত কথা বলবো না, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত নাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।